হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তাহলে প্রতিদিনের মতো চলুন আজকেও কিছু নতুন আরবি ভাষা শিখি। সব বেতন কোথায়? ওয়েন কুল্লু রাতিব, মানে সব বেতন কোথায়। ওয়েন অর্থ কোথায়, কুল্লু অর্থ সব, রাতিব অর্থ হলো বেতন, মানে সব বেতন কোথায়। চা বানাই গাড়ি দৌত করি। সৌই সাই গাছিল সাইয়ারা অর্থ চা বানাই গাড়ি দৌত করি। সৌই অর্থ করি, সাই অর্থ চা বানাই, গাছিল অর্থ দৌত করা, সাইয়ারা অর্থ হলো গাড়ি, মানে গাড়ি দৌত করে। বাড়ির সব পরিষ্কার করে। নাদ্দাফ কুল্লু বেত, মানে বাড়ির সব কিছু পরিষ্কার করি বোঝায়। নাদ্দাফ অর্থ পরিষ্কার করা, কুল্লু অর্থ হলো সব, বেত অর্থ হলো বাড়ির, মানে বাড়ির সব কিছু পরিষ্কার করে। আমি মানুষ জানোয়ার না। আনা ইনসান মাফি হাইওয়ান অর্থ হলো আমি মানুষ, আমি জানোয়ার না। আনা অর্থ আমি, ইনসান অর্থ হলো মানুষ, মাফি হাইওয়ান অর্থ হলো জানোয়ার না। আমার মা অনেক অসুস্থ, হে মালিক। আনা মা মা তাবান কাতির ইয়া কাফিল, আমার মা অনেক অসুস্থ। আনা অর্থ আমার, মামা অর্থ মা, তাবান অর্থ অসুস্থ, কাতির অর্থ অনেক, ইয়া কাফিল অর্থ হে মালিক। এই লোকটা ভালো না। আদা নফর মাফি কোয়েস অর্থ হলো এই লোকটা একদমই ভালো না। আদা অর্থ এই, নফর অর্থ লোক, মাফি কোয়েস অর্থ হলো ভালো না, এই লোকটি একদম ভালো না। আমি এখন কি করব তুমি বলো। আনা সাউইয়া ইনতা ঘুল, আমি এখন কি করব মানে তুমি বলো। আনা অর্থ আমি, এস অর্থ কি, সাউই অর্থ করব, ইনতা অর্থ তুমি, গোল অর্থ বলো, মানে তুমি বলো। আমি তার সাথে কাজ করব না। আনা মাফি সুগল হুয়া সাওয়া সাওয়া অর্থ হলো আমি তার সাথে কোনো কাজ করব না। আনা অর্থ আমি, মাফি সুগল অর্থ কাজ করব না, হুয়া অর্থ তার, সাওয়া সাওয়া অর্থ হলো সাথে, মানে আমি তার সাথে কোনো কাজ করব না। আমি দেশে ফিরে যাব। আনা ফি এরজা বিলাত অর্থ হলো আমি দেশে ফিরে যাব। আনা অর্থ আমি, ফি অর্থ এরজা বা ফেরত যাওয়া, বিলাত অর্থ হলো দেশ, মানে দেশে। আমার বাবা অনেক বৃদ্ধ। আনা বাবা সেবা কাবির, আমার বাবা অনেক বৃদ্ধ, এটার অর্থ হলো আনা অর্থ আমার, বাবা অর্থ বাবা, সেবা অর্থ কাবির, অনেক অর্থ বৃদ্ধ। আমার মা অনেক অসুস্থ। আনা মা মারিদ কাথির অর্থ হলো আমার মা অনেক অসুস্থ। আনা অর্থ আমার, মামা অর্থ মা, মারিদ অর্থ হলো অসুস্থ, কাতির অর্থ হলো অনেক, আমার মা অনেক অসুস্থ। আমার সব ভাই ছোট, আমি বড়। আনা কুল্লু আখু সাগির আনা কাবির, মানে আমার সব ভাই ছোট, আমি বড়। আনা আমার, কুল্লু অর্থ সব, আখু অর্থ ভাই, সাগির অর্থ ছোট, আনা অর্থ আমি, কাবির অর্থ হলো বড়।
বাবা তুমি কোথায়? ওয়েন ইনতা আবুই অর্থ হলো বাবা তুমি কোথায়। ওয়েন অর্থ কোথায়, ইনতা অর্থ তুমি, আবুই অর্থ হলো বাবা, মানে তুমি কোথায় বাবা। আমি তোমায় দেখি না। আনা মাফি শুফ ইনতা অর্থ হলো আমি তোমায় দেখি না, কোথায় তুমি। আনা অর্থ আমি, মাফি শুফ অর্থ দেখি না, ইনতা অর্থ তোমাকে, আমি তোমাকে দেখি না। 3 বছরের উপরে বাবা তোমাকে তালাতা সানা ফুক আবু ইনতা, মানে 3 বছরের উপরে হয়ে গেল বাবা আমি তোমাকে দেখি না। তালাতা অর্থ তিন, সানা অর্থ বছর, ফুক অর্থ উপরে, আবু অর্থ বাবা, ইনতা অর্থ হলো তোমাকে। আমি এখন অনেক ধনী। আলহিন আনা জিয়াদা গনি, আমি হলাম এখন অনেক ধনী। আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, জিহাদা অর্থ অনেক, গনি অর্থ ধনী, মানে আমি অনেক বড়লোক হয়ে গেছি এখন, এরকম বোঝায়। মিন হুয়া অর্থ সে কে, মিন অর্থ কে, হুয়া অর্থ হলো সে।